বন্ধুরা বলুন তো এটা আমি কি রান্না করেছি? মাছের তেল ঝাল। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমার এই রন্ধনশালায় সবাইকে স্বাগতম। মাছের তেল ঝাল রান্না করতে মাছের তেল তো অবশ্যই লাগবে, আর এইটা তো অবশ্যই মাছের পেটের ভিতরের যে তেলটা সেইটাই। ইয়া বড় একটা মাছ এনেছিল, কাতল মাছ। কাতল মাছ থেকে অনেক তেল পেয়েছি। মাছের তেলটাই সবজি দিয়ে রান্না করব একটু অন্যরকমভাবে। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আর কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে নিব এবং তারপরে সবজিগুলো দিয়ে দেব। সবজি কিন্তু এখানে অনেকগুলো সবজি আছে। কেউ কি সবজি দিয়ে মাছের তেল দিয়ে খেয়েছেন কখনো? সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি এখানে সিম নিয়েছি, বেগুন নিয়েছি, গাজর নিয়েছি, আলু, বেগুন তো বললামই, আর হচ্ছে টমেটো নিয়েছি। টমেটোটা পরে দেব। তো প্রথমে লবণ হলুদ দিয়ে ভেজে নিব। মাছের যে তেল বেরিয়েছে সেই তেলেই ভেজে নিব। এই রান্না করতে বলা চলে একদমই তেল লাগে না, কারণ মাছের তেল থেকে যে তেলটা বের হয় সেটা দিয়ে পুরো রান্না কমপ্লিট হয়ে যায় এবং রান্নাটাও এত লোভনীয় হয় দেখতে যে দেখেই খেতে ইচ্ছা করে। কারণ আমরা অন্য যে কোনো কিছু রান্না করতে গেলে কিন্তু তেলটা একটু কমই ব্যবহার করি, কিন্তু এটার তো কোনো অপশন নেই, কারণ তেল এটাতে এত পরিমাণেই থাকে যে রান্নার কালারটা এবং স্বাদটাও চেঞ্জ করে। তো এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে দিব। এটা খেতে কিন্তু একদমই সুস্বাদু হয়েছিল, অন্যরকম স্বাদ হয়েছিল। তো এখানে আমি গুঁড়া মশলা দিলাম, জিরা, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, হালকা জল দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নিব। আর এই রান্নাটা কিন্তু একদমই এরকম কষানো কষানো মাখানো মাখানো ভাবেই হবে। এবং একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটার স্বাদটা একটু অন্যরকম, এটা হচ্ছে রান্নাতে দিলে টেস্টটা অন্যরকম পাওয়া যায়। আর এখানে তো মূল উপকরণ যেটা আমি দিয়েছিলাম সেইটা হচ্ছে সিমের বিচি সিদ্ধ করে নিয়ে ছিলে নিয়েছিলাম। এটা একটু শেষের দিকে দিলাম। এটা দিলে যে এত মজা লাগে খেতে। এবং আমি শেষের দিকে রান্নাটা প্রায় শেষের দিকেই চলে এসেছে, মাছের তেলগুলো দিয়ে দিলাম। তো মাছের তেল কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কে কিভাবে রান্না করে খান এটাও অবশ্যই বলবেন। আর আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো এটা কিন্তু বলতে ভুলবেন না। তো রান্নাটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছিল খেতে। বন্ধুরা রান্নাটা কিন্তু শেষ আমার। তো নতুন নতুন রেসিপিগুলো দেখতে থাকুন আমার এই রন্ধনশালাতে, এবং যারা এখনও আমার পরিবারের সদস্য হননি তাড়াতাড়ি হয়ে যান।